ও বাবা মারিয়াছে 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 আমারে। ওই ফুংডা ফুংডা খারো, ওই খারো যা, ফুংডা ফুংডা খারো, মারিয়াছে আমারে মারিয়াছে। ওই খারো যা খারো যা, পুংঠা পুংঠা খারো যা।
এলা কিসে বাবা বাবা বেখারুন খারুন, কিসে কি হইছে? কিসে বাবা কিসে?
ওই বিয়ান জানুন না আইনের পুঙ্গা ফুতে কি কর্মটা করছে জানুন? আমি পেশাব করবার বইছি, আমার টুনটুনির মাথার মধ্যে এরম বড় চাক্কা একটা লয়ে মারি দিছে, টুনটুনি তব্দ হয়েছে।
হ্যাঁ
আমা কে লাগে থাকা দিছি তুমি জানো না? বিলাহিকে তো সকালে ওষুধ দিছি, হ্যাঁ মুইতা ওষুধ বাসায় নিতেছে গা, এ লাগে থাকাটা দিছি।
ঠিক একটা করছে কথা, ঠিকই করছে বাবা।
না রো
এত দামের ওষুধ দিছি, এত কষ্ট করে খেত করছি, তুমি কেন মুত্তা বাসায় দিতা? ঠিক করছে, এটা লাগে তুমি আমার পুতরে ধরাইলো এসে চান্দু।
কি বিয়ান আইনের ফুতে এরম একটা খারাপ কাম করছে, আইনে স্যারেরা সাপোর্ট করতাছুন, কি বললা সাপোর্ট করতাছুন? হ্যাঁ
চুপ করুন, আন্ধার কওয়া শেষ। আমার পুতে ঠিক করছে, আমার এত দামি খেত তাই নিয়ে যদি মুত্তা বাসায় দেন, আমার আমার পুতে এনে করতো না। হ্যাঁ
ওর বেড়ে এই মুতের ধারে আইনের খেতের ওষুধ যাবো গা,
হো বেড়া, এনে কি ভাবছুন?
কি আলাপ করে?
জানেন তো ভাগ্য ভালো থাকলেন তো জান কই দিছি।
আরে বেড়া তুই যে জাগাত চাক্কাটা মারলে,
কারণ এত সাবাস করে দেখেন না যে আমি মারা সামনে থাকতে আমার পুতের আইনে দৌড়াইতাছুন, এত বড় আসপর্দা আইনে
আরে আইনের ফুতে করছে কি, চাক্কা মারবার আর জায়গা হয়েছে না, অত বড় অপরাধ করছি, আমার টুনটুনি মারিয়ে দিব।
মারবই
হ্যাঁ চাক্কা
শালার বাবা, এটা ফাড়া কইছি।
কাশি লয়ে গেলে তো কাশি লাগা টান মারলাম ডাইরেক্ট লয়ে ফেললাম।
মুখ সামালে কথা কইবে বেড়া। হ্যাঁ তাল ওই পুত্রার সিন থইতাম না, বাইরে হারিয়া পুংঠার পুংঠা এরম অভদ্র সারা কি খায় জন্ম দিছু, নেমু খায় জন্ম দিছু।
চুপ করুন, আইনে আমার জবাব দেন না নাকি আমার পুতের আমি কি খাই জন্ম দিছি?
আরেকদিন তোরা পায়া লই খালি, তোরা দেখ কে লই খালি আমরা বাড়ির আশপাশে। হ্যাঁ হ্যাঁ আর বিলাই কে তো মুতলেও মুত দেয় সাজা, ইয়া এই ওষুধ দেয় সাজাবো করে।
দেন পালের বেড়া এনো হুদাই ফেসার লইছি।
দেখছুন আইনের সামনে বক্তা সাইনে কিছু কই না,
বক বই আইনে বহার কাম করছুন, বক বই আমার পুতে।
আমারও দেখবার আছে এই আইনের ফুঙ্গা ফুট যে কি রাস্তা পারো বিশ লাখ বিশ লাখ
দেন দেন, এত বড় সাবাস আমার মাতে আমার পুতের আমার বেড়ায় ঘরে।
দেখ কে দেম।
এই গুলামের পুত, তুই এই বেড়ার এই জিনিসটাই খাইলি তো চাক্কা মারবার, অন্য শৈল মারা খাইলি না? হ্যাঁ স্বভাব খারাপ ছাড়া করতে আইস।